হ্যালো এক্সেল লার্নার্স, প্রিয় ভিউয়ার্স, গত টিউটোরিয়ালে আমরা ড্যাশবোর্ডের সপ্তম পর্বতে ছিলাম। আজকে আমরা প্যারেতো এই চার্টটা তৈরি করব। তাই এই চার্টটা তৈরি করার আগে আমাদেরকে আগে যে আমাদের কন্ডিশনগুলো আছে সেগুলো নিয়ে আসতে হবে। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। এখানে কিছু রাশি হাইড করার আছে, সেগুলো আগে আনহাইড করে নিই, কারণ এই ফর্মুলাগুলো আমাদেরকে লাগবে। সর্বপ্রথম আমরা কি করবো, এই কাউন্ট এবং হচ্ছে ক্রাইটেরিয়া, এটা আমাদেরকে র ডাটা থেকে আসছে, সেখান থেকে নিয়ে আসবো। তাই এখানে আমাদেরকে ট্রান্সপোর্ট ফর্মুলাটা ব্যবহার করা হয়েছে। প্রথমে ইকুয়াল সাইন দিলাম, এরপর র ডাটা থেকে এখানে ট্রান্সপোর্টকে কল করলাম। এরপর র ডাটাতে গিয়ে আমাদের যে এখানে যে অর্থাৎ F5 থেকে শুরু করে AI16 পর্যন্ত আমাদেরকে ব্র্যাকেট ক্লোজ করলাম এবং কন্ট্রোল শিফট এটা দিলাম, তাহলে আমাদের ডাটাটা চলে আসছে। এটা যেহেতু অ্যারে, তাহলে অবশ্যই কন্ট্রোল অ্যারে কাজ করতে হবে, অবশ্যই কন্ট্রোল শিফট ডাউন অ্যারে দিতে হবে। এরপর আমাদেরকে মানগুলো নিয়ে আসতে হবে। আচ্ছা, আমরা গত টিউটোরিয়ালে দেখেছিলাম এই মানগুলো আমরা নিজেরাই বসেছিলাম। যেহেতু আমরা একটা ড্যাশবোর্ডকে ধরে কাজ করতেছি, তাহলে হচ্ছে ওই র ডাটাতে যে ড্যাশবোর্ডের মানগুলো ছিল সেই ডাটাগুলো আমরা কপি করে নিয়ে আসি, আমাদের যে এক্সেল শিটটা আছে সেই ডাটাটা পেস্ট করে দেবো। প্রথমে কপি করলাম, কপি করার পরে আমাদের যে র ডাটাটা আছে এখান থেকে শুরু করে প্রথম থেকে রাইট বাটন ক্লিক করে 1 2 3 দেবো, অর্থাৎ তাহলে ওই ডাটাগুলো আমাদেরকে সবগুলো সেম হয়ে গেছে। আচ্ছা, আর এই ডাটাটা না আসার কারণটা হলো আমি গত টিউটোরিয়ালে বলেছিলাম যে এই যে AZ এর মান যদি 1 হয়, কারণ আমরা এখানে এখনো ফর্মুলাটা দেইনি, না দেওয়ার কারণে এই মানটা এখনো আসেনি। তাহলে আমাদের আগে ওই ফর্মুলাটা সেট আপ করতে হবে। তার আগে আমরা এক কাজ করি, এই কাউন্টটা আছে, কাউন্টের মানটা নিয়ে আসি। আচ্ছা, তাহলে এটাও অবশ্যই কি ট্রান্সপোর্ট ব্যবহার করতে হবে।
ইকুয়াল ট্রান্সপোর্টকে কল করলাম, এরপরে র ডাটাতে গেলাম এবং এখান থেকে শুরু করে A4 থেকে শুরু করে AJI6 পর্যন্ত bracket close, control shift enter, তাহলে আমাদের র ডাটার মানটা চলে আসছে। এরপরে আমাদের কাজ হচ্ছে র ডাটার আগের কাজটা হচ্ছে এই মানটাকে ক্যালকুলেশন করার জন্য এই মানটা থেকে ক্যালকুলেশন করা। এখানে আমাদের একটা ফর্মুলা ব্যবহার করতে হবে কাউন্ট এবং কাউন্ট if. তাহলে নেক্সট ভিডিওতে আমরা দেখব এই র ডাটা থেকে মানটা নিয়ে আসার জন্য কাউন্ট এবং কাউন্ট if কেন ব্যবহার করতে হয়। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।